কালেকশন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এটা বিছানায় বিছানা রেখে মনে হবে মুক্তা বিছানায় সিডা রেখে এরকম মনে হবে থ্রি ডিপিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে থ্রিডি প্রিন্টের মধ্যে প্রজাপতি ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে

আমি শামীম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলেতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আসি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে দেখাবো দুইশো আশি টাকা থেকে কালেকশন শুরু কিছু আপডেট ডিজাইন থাকবে না ভাই আপডেট ডিজাইন কিছু থাকবে আজকে এই ভিডিওতে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেয় আমার এই শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় আমার শোরুম হচ্ছে দুইটা একটা হচ্ছে শেখাচর বাবু একটা হচ্ছে ভুলতা গাউসিয়া শেখাচর বাবু এটা আসলে বুধবার বৃহস্পতিবার শুক্রবার শনিবার আর গাউসিয়া গেলে রবি সব মঙ্গল তিন দিন দুই জায়গা থেকে যে কোনো এক জায়গাতে নিতে পারবে নিতে পারবে এবং কিন্তু আপনার যে কোনো জায়গাতে যান আপনারা স্ক্রিনে দেয়া ইম অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আসবেন হ্যাঁ যোগাযোগ করার জন্য সুবিধা হবে হ্যাঁ সুবিধা হবে আচ্ছা প্রিয় ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানা সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইম ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন এখন দেখো ভাই 3D কালেকশনের মধ্যে কিছু কালেকশন 3D ঠিক আছে 3D প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে আর কালার যেরকম আছে সেম এরকম থাকবে মানে সেম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি এর প্রাইস পড়বে আপনার 1200 টাকা

অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে মুক্তা বিছানায় সিরা রেখেছেন এরকম মনে হবে এবং ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে আর মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা এটার প্রাইস পেবে বারোশো টাকা সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের খাবার একটা কোল বালিশের খাবার এবং একটা কিং সাইজ বিছানার চাদর হুম হুম মাত্র মাত্র বারোশো টাকা থ্রি ডি প্রিন্টের মধ্যে প্রজাপতি ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এসব রং এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো সিরা রাখ পর্যন্ত রং গেলে চাদুরি টান ফেরত

চিকের মধ্যে ছয়শ পঞ্চাশ সবগুলোর সাথে দুইটা মাথায় এবং কভারে তা থাকবে ঠিক আছে প্রাইস তুলবে ছয়শ পঞ্চাশ টাকা সুন্দর একটা কালেকশন দেখেন এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন রয়েছে এরকম মনে হবে আর চতুর্শে অনেক সুন্দর করে বর্ডার হবে সাইজ কত হবে সাইজ হবে পাঁচ সাতশো এক ফিট বাই নয় ফিট একদম কিং সাইজ একদম কিং সাইজ বেশি চাদর সাথে সেম ডিজাইনের কমপ্লিট শেয়ার করা দুইটা মাথার বালিশ দুইটা মাথার বালিশ একটা বেডশিট মাত্র ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা তারপর দেখেন এক ফুল বিছানা চাদর কিং সাইজ দেখেন নতুন আপডেট কালেকশন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে কালার হবে দুইটা খয়ডি আর কপি সাথে দুইটা মাথা বালিশীটলি ছয়শো পঞ্চাশ টাকা থ্রি ডি প্রিন্টের মধ্যে সিনারি চাদের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো প্রাকৃতিক দৃশ্য দিয়ে একদম ভরা থাকবে পাহাড় সমুদ্র ঘর বাড়ি গাছপালা সব পেয়ে যাবেন চাদরের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই প্রাইস পড়বে 650 অনলি 650 টাকা অনলি 650 টাকা সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশ দুটো মাথার বালিশ একটা বেশি থাকবে এক ফুলের মধ্যে যারা চন্ডি বিচারে তাদের জন্য এই চাদরটা দেখেন খুব সুন্দর চন্ডি মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এগুলো রং কালার গ্যারান্টি হবে রং গ্যারান্টি এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো কাপড় হবে হোম টেক্সের কাপড়

অভাব নাই ভেটি ভেটি বান্ডিল বান্ডিল এখানে সব স্টক করা আছে যত পিস লাগে আপনার শুধু অর্ডার করবেন এরপরে টিপ গুলাবের মধ্যে একটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন অনেক সুন্দর একটা গর্জিয়াস কালার হবে এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এগুলো প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার হবে ঠিক আছে এটার প্রাইস পড়বে 650 টাকা সাথে সেম ডিজাইনে দুইটা মাথার দুইটা মাথার বালিশ একটা বেশি ফুট পিসের মাঝে কিছু কালেকশন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে দুইটা মাথার বালিশের কভার একটা কিং সাইজ বিছানার চাদর এবং একটা কোল বালিশের কভার হবে এটার প্রাইস পড়বে আপনার 700 টাকা অনলি 700 টাকা আর যদি কেউ বলে যে ভাই আমি কোল বালিশটা নিব না তাহলে বেশিটার প্রাইস পড়বে 600 টাকা ফোর পিস সেটের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে

আপনার শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন মাত্র কত টাকা দিবেন ভাই প্রাইস তো 700 টাকা অনলি 700 টাকা অনলি 700 টাকা ফোর পিস সেট এটা ফোর পিস সেট এটা খুব সুন্দর একটা কালেকশন এই যে ফোর পিস সেট এর মধ্যে আরেকটা দেখেন লাইট কালার আর ডিপ কালার সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন এক জায়গায় আপনাদের যেটা চাই হবে ওটাই নিতে পারবেন এর প্রাইস মাত্র 700 টাকা খুবই সুন্দর একটা কালেকশন এই দেখেন লাইট কালারের মধ্যে সবার চয়েসফুল একটা কালার এটা দেখেন রং দেখেন এবং কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এটা

প্রিন্ট দেখে নিতে চান আপনারা ই মোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন মাত্র 280 অনলি 280 টাকা সাথে সেম ডিজাইনে দুটো মাথা বলি মাথা বলি একটা বেডশিট এখন দেখাবো আপনার বাটিক কালেকশন এই গরমের জন্য খুবই আরামদায়ক বাটিকের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা সাইজ কত হবে ভাই এটা সাইজ হবে 576 কিং সাইজ সাথে সেম ডিজাইনে দুটো মাথা বলি সাথে দুটো মাথার বলি একটা বেডশিট এটার প্রাইস হবে 350 টাকা আবার সেম এই কাপড়ের মধ্যে এক্সপোরের একটা কাপড় আছে এটার প্রাইস পড়বে চারশো টাকা এর চেয়ে একটু ভালো মানেরটা টা এর চেয়ে একটু ভালো মানেরটা টা চারশো টাকা এই যে আরেকটা কালার দেখেন বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ভাই এগুলো রং কালার থাকবে রং কস গ্যারান্টি সিরা রাখ পর্যন্ত রং গালা নিয়ে আসবেন এটা দেখেন দুনো পিসটাই ব্যবহার করবেন দুই পাশে সেম কালার হবে সেম কালার হবে এটা রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই সাথে সেম ডিজাইনের দুটো দুইটা মাথার বালিশ একটা বেশি মাত্র মাত্র 350 টাকা আর 350 আর এক্সপোর্টের মধ্যে নিলে এটার প্রাইস পড়বে 400 টাকা এই দেখেন আরেকটা কালার দেখেন বাটিক ডিজাইনের মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন হবে যারা বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ইম অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা টুইলের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো রং কালার গ্যারান্টি হবে গ্যারান্টি

কালার গ্যারান্টি হবে রং কোর্স গ্যারান্টি মাত্র 470 আমরা মুন্ডু ডিজাইনের মধ্যে একটা কালেকশন টুইল কাপড়ের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে কম দামের মধ্যে অনেক ভালো মানের একটা ভালো কোয়ালিটির একটা চাদর এটা দেখেন এর প্রাইস পড়বে 470 টাকা মাত্র চারশো সত্তর টাকার মধ্যে সেম ডিজাইনের দুইটা কমপ্লিট সিলাই করা মাথা বলে শেখা মাথার বয়স আমাকে বেশি আবার কেউ যদি চায় যে ভাই আমি সিঙ্গেল নিব বা আরো অনেক কোয়ালিটি আছে সেটা আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা দেখা দিতে পারবো সিঙ্গেল বেডশিট যদি কেউ যদি বিভিন্ন কলেজ বা বিভিন্ন হাসপাতালের জন্য হাসপাতালে দিতে পারবেন হ্যাঁ দিতে পারবো যোগাযোগ করলে দিতে পারবো সব মাল দখলে দেখানো সম্ভব না আমরা আইটেম কিছু সংখ্যা দেখাচ্ছি বাকিটা আপনার এই মোয়ারসে দেখে নিতে পারবেন আচ্ছা সিঙ্গেল যেগুলো গুলো রেট কত করে থাকে এগুলো সিঙ্গেল যেগুলো এগুলো রেট একটা পড়বে আপনার একশো তিরিশ টাকা আরেকটা পড়বে আপনার দুইশো দশ টাকা আরেকটা পড়বে দুইশো সত্তর টাকা মানে এগুলো কোয়ালিটি ভেদে দাম কম বেশি হবে দাম কম বেশি হবে প্রিয় ভিউয়ারস এখানে বিছানার চাদর অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন তো প্রিয় ভিউয়ারস যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামিম বাঙালি আসসালামু আলাইকুম